ছাতুর ঘোল দিচ্ছে আমাকে এখন মা। এমনি সবাই ঘোল দিয়েছে, মা আমার ছাতুর ঘোল দিচ্ছে।
খেনে খেনে।
কি সব খাবার দাবার দিচ্ছে ভাই। ওই দেখো বাজার করে বসে আছে। কি হলো বাজার? কি মাছ কিনলা? কি চুনো মাছ কিনতে এসছো তুমি বাজারে? আগে বলতে পারতাম, নিয়েই আসতাম না। এদিকে চেপে আসো, এদিকে চেপে আসো। চিনতে পেরেছো তুমি আমাকে? এই যে বাঁধাকপি দিচ্ছে আমাদের। এই গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা তো জানাচ্ছি, তবে আজকের দিনটা সুপ্রভাত হয়তো বা নয়। কাশ্মীরের ঘটনাটা দেখলাম, আমি অবাক হয়ে গেলাম। কি হচ্ছে আমাদের দেশে, কি চলছে আমাদের, মানে আমি মানে আমরা পর্যটকদেরও এরকম করছে, মানে অবাক। তুমি কি দেখেছো ঘটনাটা?
হ্যাঁ, কি অবস্থা! মানুষ হিন্দু কিনা দেখে দেখে ছেলেদের।
হ্যাঁ, মানে এটা কি, মানে ধর্ম ধর্ম নিয়ে প্যান্ট ফ্যান্ট খুলে
হুম, তুমি মুসলিম না হিন্দু সেটা বিচার করে তবে গা ওরা মারছে, দাঁড়িয়ে থেকে থেকে মারছে।
কি অবস্থা, মানে কি ভাই, দেশের অবস্থা তো মারা, মানে কি বলবো, এটা এত বাজে অবস্থা,
দেশের অবস্থা খুব খারাপ, খুব খারাপ অবস্থা।
মানে খুব জঘন্য থেকে জঘন্যতম, দিন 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 চেঞ্জ হচ্ছে। যাই হোক, প্রদীপ চক্রবর্তী এখন কি খাচ্ছে?
দুধ রুটি, দুধ রুটি, দুধ আর রুটি।
হ্যাঁ, ও ওটা তো প্রত্যেক দিনেরই খাবার নাকি? দু দুটি বইটা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি অলরেডি। তবে আজকে আমি সত্যি, আমরা সবাই মর্মাহত, গোটা ভারতবাসী মর্মাহত যে কি হচ্ছে এইগুলো। মানে এর ফিউচারে তো এবার বাড়িতে এসে এসে মেরে এরকম করে দেবে, হিন্দু না মুসলমান মুসলমান এইসব ইয়ে করতে করতে। হ্যাঁ,
যুদ্ধ শুরু হয়ে যাবে বারে বারে।
মানে এগুলো কি চলছে? পর্যটকদের, আমরা যতটুকু জানি পর্যটকদের জন্য ওইদিকে চলছে, পেট চলছে, আর সেই পর্যটকদেরই এরকম, মানে আমরা তো যাবেই না ওইদিকে। কি দেখলাম ভিডিও ভাই। বেরিয়ে পড়েছি একদম কচি করে বাজারের উদ্দেশ্যে। কি মারাত্মক রোদ ভাই রে ভাই, পুরো ফেটে যাচ্ছে। শীতকালটা কেন বেশি দিন থাকে না? গরমকালটায় তিন মাস না দু মাস থাকতে পারে, শীতকালটায় সারা জীবন থাকতে পারে। ওরে বাবা রে বাবা। ফুল নেওয়া হচ্ছে এখন, আর আম পাতা ফাম পাতা দিয়ে। যা গরম পড়েছে না ভাই, মানে অবাক হয়ে যাচ্ছে, এত রোদ, দাঁড়ানো যাচ্ছে না রোদের সামনে, মানে গাড়ি চালানো যাচ্ছে না। যাই হোক, এখন আম পাতা কলা ফলা সব দিয়ে ফুল নেওয়া হবে। আজকে আর বাবা ঊর্ধ্বশ্বাসে হাঁটছে না, আজকে আমার সাথেই যাচ্ছে। হ্যাঁ, মনে হয় ব্যথা লেগেছে পায়ে, বারণ করে আসতে, শুনবে না কারোর কথা। বিশাল বড় বড় ব্যাপার না। এটা কি শাক? দেশি কলমি, দেশি কলমির শাক। আবার লতিও নেওয়া হচ্ছে। হ্যাঁ,
চল্লিশ টাকা নাও, দশ টাকা পেতে।
দশ টাকা পেতা, তোমার মনে থাকছে না?
বাবা দিয়ে দিল, ওনারই মনে থাকছে না, বলছে মনে থাকে না। আর পাট শাক কিনেছে, শাক কিনে কিনেই পুরো ব্যাগ ভরিয়ে দিল, শাকে ধরেছে মনে হয়। এই করতে বাজারে এসছে রে, কোথায় মাছ মাংস কিনবে তাড়াতাড়ি কিনে ফিনে বাড়ি চলে যাবে। শাক কিনছে। ওইটা চাল কুমড়ো পোষালো না, চলে গেল। পাঁচ টাকা কেউ বেশি দাম বলে ব্যাস। কবি ওখানেই কলম তুলে দেবে, পৈদ্যা সেখান থেকে পালিয়ে চলে যাবে। এখন আমাদের দোকানে চলে এসছে, বুড়ির দোকানে এসছে আমাদের স্পেশাল বুড়ি বলেই ডাকি সবাই আমরা। যাই হোক, এই যে বাঁধাকপি দিচ্ছে আমাদের, এই হ্যাঁ হয়ে গেল বাঁধাকপি। ওই দেখো মাছ কিনতে চলে গেছে, ওই দেখো কোন মাছ নেবে বুঝতে পারছে না। বাবাকে বাজারে দিয়ে এলাম, বাবা তো মাছ কিনছে, আমি বললাম একটু আসছি, আমার একটা ব্যাংকে যাওয়ার কাজ আছে, একটু ব্যাংকে যাই। চলো ব্যাংকের কাজটা মিটিয়ে আসি। ব্যাংকের ভেতরে ছিলাম কি আরামে ছিলাম, এসি ছিল, বেরিয়ে গেলাম আবার ফেটে যাচ্ছে। বাপরে বাপ কি গরম, এখনই যদি এই গরম হয়। এদিকে চেপে আসো, এদিকে চেপে আসো। চিনতে পেরেছো তুমি আমাকে?
তুই তো ফেসবুকে ভাতের ভিডিও করো।
আমি ফেসবুকে ভিডিও করি। ভালো আছো? বাহ, বোন আমাকে দেখে স্টান্ট হয়ে গেছে, হঠাৎ করে দেখতে পেয়েছে, দাঁড়িয়ে পড়েছে মিডিল রাস্তায়। আমি বললাম দাঁড়াও তোমাকে পার করে দিই, লজ্জায় চলে গেছে। ওই দেখো বাজার করে বসে আছে। কি হলো বাজার? কি মাছ কিনলা? কি চুনো মাছ কিনতে এসছো তুমি বাজারে? আগে বলতে পারতাম নিয়েই আসতাম না। হ্যাঁ দাও, বাড়িতে যাও, দেবে তোমাকে। চুনো মাছ এখন কেটে রান্না করবে। হ্যাঁ হচ্ছে, দাঁড়াও। চুনো মাছ কিনেছো বলে কি ডিম কিনলা নাকি সাপ্লিমেন্টারি হিসাবে? হ্যাঁ কেস করেছে বাবা। এখন চুলদারির দোকানে চুল কাটাবে, নামিয়ে দিয়ে যাই আমি, আর জিনিসপত্র সব নামাই। আজকে বাবাকে কিছু মানে আজকে কেস খাবেই বাবা, এত বাজার করেছে, এদিকে কিনেছে চুনো মাছ। মা দেখলে যে খুঁজে যাবে না। আজও চুনো মাছ কিনেছে তো কি জানি, আমার তো মনে হয় না, কি জানি বলছে তো। বাড়িতে এসে অবস্থা আমার খুব খারাপ, তাও দেখছি মা লাউ কাটছে। লাউ চিংড়ি করবো নাকি?
জানি না তো কি বাজারে এনেছে।
সকালে কি খাবো?
সকালে যে ছাতু খা আর
ছাতু মাখো তাহলে, মানে ঝোল করে দাও খাই। সকালে আজকে টিফিন ছাতু। ছাতুর ঘোল দিচ্ছে আমাকে এখন মা। এমনি সবাই ঘোল দিয়েছে, মা আমার ছাতুর ঘোল দিচ্ছে।
কেন কেন
কি সব খাবার দাবার দিচ্ছে ভাই সকালবেলা,
তোর কপালে না খুব একটা ভালো দেখছি না, বুঝলি তো।
আমারই বুঝতে পারছি না।
ছাতু লোকে ছাতু কিনে খায় গরমকালে।
তো এটা কি ফ্রিতে দিয়েছে নাকি তোমাকে দোকান বাড়িতে? এটা তো কিনেই খাওয়া।
না ওখানে খাওয়া
পুরো লবণ পোড়া।
না না লবণ পড়া
ভাবলাম লেবু দিয়ে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে মাখা হবে, মানে ঝোল ইয়েটা হবে।
লেবুটা খুঁজেই পেলো না ও।
বাবা কি দিছে আমারে।
লেবু থাকবে তো তারপর তো খুঁজে পাবো।
আছে সে তুই আনলি না, সে লেবু একটাই রয়েছে।
আরে ভাই তুই কি করছিস?
প্রদীপ চক্রবর্তী জায়গা নিয়েছি আজকে।
প্রদীপ চক্রবর্তী যা করে তুই তাই করছিস, বা ভালো করেছিস। ফার্স্ট পার্টের ভিডিও এটুকুই থাকলো, দেখা হবে আবারও নেক্সট পার্টে। ততক্ষণের জন্য একটু অপেক্ষা করে নিও, দেখি মা কি রান্না করে। আবার তো বাবা, ওমা বাবা নাকি চুনো মাছ এনেছে,
এই মরেছে রে, তাহলে তো আমাকে মেরেই ফেলবে রে।
কেস করেছে। এটা তো বাবা নেই বলে এরকম হলো, বাবা থাকলে তো একটুখানি অন্য কিছু হতো। ঠিক আছে।